কালিমাতুশ শুকরিয়া আদায় করছি সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে ইলাহিতে, যে মহান মনিব আপনাকে আমাকে এমন একটি সময়ে আজকের এই মাহফিলে আসার বসার তৌফিক এনায়েত করেছেন, যেই সময়ে গোটা বিশ্বের সমস্ত মুসলমানেরা নির্যাতিত, নিষ্পেষিত, অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, ইহুদি খ্রিস্টান এবং মুসলমান মুনাফিক কর্তৃক শাসিত। কথা বলেন ঠিক না বেঠিক? অপরদিকে গোটা বিশ্বের পরিবেশটা পাপের সাগরে হাবুডুবু খাচ্ছে। সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, দুর্নীতি, অন্যায়, অবিচার, নারী ধর্ষণ, মানুষ খুন, এমন কোনো অপরাধ নাই যা আমাদের দেশে আমাদের সমাজে হচ্ছে না। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক ইসলামের এই ক্লান্তি লগনে যে মহান মনিব আপনাকে আমাকে আজকের এই মাহফিলে আসার তৌফিক এনায়েত করেছেন, এজন্য আপনারা খুশি না বেজার? আরেকটু জোরে বলতে হবে, খুশি না বেজার? কম না বেশি? যদি খুশি হয়ে থাকেন আকাশ বাতাস মুখরিত করে শরীরের সবটুকুন শক্তি কণ্ঠের আগায় নিয়ে এসে শুকরিয়ার ঝান্ডাটা আরশে আজিমে পৌঁছায় দেই। চিৎকার করে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। লক্ষ কোটি দুরূদ আর সালাম বিশ্ব মানবতার মহান মুক্তির দিশারি, নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত মানবতার পরম বন্ধু, যিনি পৃথিবীতে এসেছিলেন একটি দুঃসময়ে এবং কোরআনুল কারীমের আদলে গোটা সমাজটাকে নিয়ে আসার কারণে অসভ্য বর্বর সমাজকে সভ্য সমাজে পরিণত করেছিলেন, অযোগ্য নাগরিকদেরকে যোগ্য নাগরিকে পরিণত করেছিলেন, সোনার মানুষ তৈরি করেছিলেন, সোনালী যুগ তৈরি করেছিলেন। যিনি বলে গিয়েছেন খয়রুল কুরুনি কর্ণী, সর্বশ্রেষ্ঠ যুগ আমি মুহাম্মদ, আমার যুগ। জোরে কোন সুবহানাল্লাহ। সেই যুগ বদলের অগ্রনায়ক আপনার আমার কিয়ামতের কঠিন বিপর্যস্ত ময়দানের একমাত্র ব্যারিস্টার আকায়ে নামদার তাজদারে মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করছি যুগে যুগে কালে কালে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার লক্ষ্যে বুকের তাজা খুন এ জমিনে ঢেলে দিয়ে যারা পিছে ঢালা কালো রাস্তাকে লালে লাল করে মহান রবের সান্নিধ্যে চলে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের সকলকে জান্নাতুল ফিরদাউসের উঁচু মাকাম দান করেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। সাথে সাথে আমি আমার অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করছি আমাদের কলিজার টুকরা জীবন ইসলামের জন্য।
আজকের মাহফিল শুনতে আসার জন্য গতকাল ঢাকা থেকে নীলফামারী আসার পথে মারাত্মক রোড অ্যাক্সিডেন্টে আমাদের ছেড়ে সে না ফেরার দেশে দুনিয়া সফর শেষ করে চলে গিয়েছেন। তার ছবিটা যখন আমি দেখেছি, গতকালকেই তার ছবিটা আমি প্রথম দেখলাম, তাজা গোলাপ ফুলের মতো, ফুটন্ত গোলাপ ফুলের মতো চেহারা, কত মায়াবী চেহারা, পুরো চেহারাটা যেন মায়ায় ভরা। আমি আমার অন্তর অন্তরস্থল থেকে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাতের মর্যাদা তাকে দান করুন, তার কবরটাকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানিয়ে দিন, তার গোটা পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, চলুন, রাত যেহেতু গভীর থেকে গভীর হতে চলেছে, আমরা সরাসরি মূল আলোচনায় চলে যেতে চাই ইনশাআল্লাহ। আজকে আমরা এমন একটি সময়ে এ মাহফিলে বসেছি, এ মাহফিলটি এমন একটি সময়ে অনুষ্ঠিত হচ্ছে যেই সময়ে আমার ফিলিস্তিনের মুসলমানদের উপরে পৃথিবীর নিকৃষ্ট জারজ রাষ্ট্র ইসরায়েল প্রতি মুহূর্তে বোমা নিক্ষেপ করে আমার মুসলমান ভাইদের দেহকে ক্ষত বিক্ষত করে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আমরা কত সুখে আছি, আমরা কত আনন্দ করে নতুন জামা কাপড় পরে পরিবারের সাথে ঈদ উদযাপন করলাম, কিন্তু আমার প্যালেস্টাইনের মুসলমানদের ঈদ নাই, সেহরি নাই, ইফতার নাই, এমনকি খোদার যন্ত্রণা নিবারণ করার জন্য দুপলা ঘাসগুলো চিবিয়ে চিবিয়ে তারা খাচ্ছে। তবে আলহামদুলিল্লাহ একটা নিউজ থেকে সান্ত্বনা পেলাম, গত দুই দিন আগে ইরান ইসরায়েলের নিকৃষ্ট ইহুদিদের উপরে কঠিন একটা হামলা চালাইছে। এখন ইসরায়েলের রাতের ঘুম হারাম হয়ে গেছে। ওরা এখন আমেরিকার প্রেসিডেন্টের কাছে টেলিফোন করতেছে আর বলতেছে, বাঁচান বাঁচান বাঁচান। আজকের এই মাহফিল থেকে একটা কথা দ্ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই, ও ইসরায়েল শুনে রাখো, পৃথিবীর কোন মোড়ল মাতব্বর তোমাদেরকে বাঁচাতে পারবে না। কারণ হলো সর্বোচ্চ আদালত আরশ আজিম থেকে তোমাদের ধ্বংসের রায় চলে এসেছে। তোমরা যতই টেলিফোন করো তোমাদের মাতব্বরদের কাছে, আজ হোক কাল হোক ইসরায়েল পৃথিবীর জমিন থেকে গারদ হয়ে যাবে, মুসলমানদের বিজয় অর্জন হবে। পৃথিবীর কোন শক্তি তোমাদেরকে রক্ষা করতে পারবে না, পারবে না, পারবে না।
কথা বলেন। আমার দিন ভাইয়ারা, সর্বোচ্চ আদালত থেকে যখন রায় আসে পৃথিবীর কেউ সেটা ঠেকাতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আছে না নাই? আরো জোরে বলেন, আল্লাহ আছে না নাই? পেছনের ভাইরা কি জবাব দেওয়া নিষেধ নাকি ভয় করতেছে আপনাদের? হ্যাঁ, যত যাই হোক কোরআনের একটা হক কথা গোপন করা হবে না। কথা বলেন, কথা বলেন, কি হবে? যা হবার তা হয়ে গেছে। কোরআনের ময়না পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী যখন বেঁচে নেই, আমি আফজাল হোসাইন জিহাদী বেঁচে থাকতে চাই না। যতদিন পর্যন্ত এর শরীরে নিঃশ্বাস থাকবে, যতদিন পর্যন্ত এ দেহে রক্ত প্রবাহিত হবে, ততদিন পর্যন্ত আল্লামা সাঈদীর রেখে যাওয়া ময়দানে জালেমের বিরুদ্ধে কথা বলে যাব। পৃথিবীর কাউকে পরোয়া করবো না, করবো না, করবো না। আমার দিন ভাইয়ের, আমার বাবাজিরা, সুতরাং চলুন, কথা হবে কোরআন থেকে, কারো পক্ষে বিপক্ষে নয়। আমার দিন ভাইয়ের, আমার বাবাজিরা, আমরা সরাসরি কোরআন থেকে তাফসীর শুনবো ইনশা, যেরকম ইনশা। শেষ মোনাজাত পর্যন্ত থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক। আমি বেশি সময় আপনাদেরকে কষ্ট দিব না, মোটামুটি একটা নির্দিষ্ট সময়ে আমরা আলোচনা শেষ করার চেষ্টা করব। উঠতে একটু দেরি হয়ে গেছে, শেষ করতে যদি দেরি হয় আপনারা চলে যাবেন না তো? আল্লাহ কবুল করুন, জোরে কোন আল্লাহুম্মা আমিন। যারা রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে বসে যান, মেহেরবানি করে বসে যান। রাস্তাঘাটে যে যেখানে দাঁড়িয়ে আছেন, এখনো এই সাইডে প্যান্ডেল ফাঁকা দেখতেছি, আপনারা মেহেরবানি করে বসে যান। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করুন, জোরে কোন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা ফিলিস্তিনের মুসলমান সহ গোটা বিশ্বের সমস্ত মুসলমানদেরকে হেফাজত করুন, জোরে কোন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমরা এমন একটি কিতাব থেকে কথা শুনবো, আসমানের নিচে জমিনের উপরে এটির চাইতে শ্রেষ্ঠ কিতাব আর একটিও নাই। বলুন তো সেই কিতাবের নাম কি? আর একটু জোরে বলুন, সেই কিতাবের নাম কি? যে কিতাবকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ববাসীর জন্য সুস্পষ্ট আলো হিসাবে নাজিল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানব সকল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে যে কিতাবখানা অবতীর্ণ করলাম, এই কিতাবটা সাধারণ কোনো কিতাব নয়, এই কিতাবটা হলো সুস্পষ্ট আলো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই সুস্পষ্ট আলো আসার পরে যে ব্যক্তি কোরআনুল কারীম মানবে না, এই কোরআন থেকে যারা নিজেদেরকে মুখ ফিরিয়ে নেবে, এই কোরআনুল কারীমের আন্দোলন করবে না, কোরআন বিজয়ের আন্দোলন করবে না, তাদের অবস্থা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই দুনিয়ার জমিনে আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, আমার কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নিয়েছিল, কোরআনী আন্দোলন থেকে যারা মুখ ফিরিয়ে নিয়েছিল, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধ করে উঠাবো। নাউজুবিল্লাহ বলবেন না? কি করে উঠাবো? একটু জবাব দিতে হবে, কি করে? কিয়ামতের ময়দানে তাদেরকে যখন অন্ধ করে উঠানো হবে, তখন তারা বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতা বাসীরা। ওরা বলবে, ওগো রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে তো আমরা চোখ চোখ চোখওয়ালা ছিলাম, দুনিয়ার জমিনে আমরা সব কিছু দেখতে পেতাম, আমরা তো দুনিয়ার জমিনে অন্ধ ছিলাম না। ওগো রব্বুল আলামিন, কিন্তু তুমি কেন আমাদেরকে দুনিয়ার জীবন চোখওয়ালা থাকা সত্ত্বেও আখিরাতের জীবনে কিয়ামতের ময়দানে কেন তোমরা অন্ধ করে আমাদেরকে কেন তুমি অন্ধ করে উঠাইছো? আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়ে বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন, শোনো, দুনিয়ার জীবনে দুনিয়ার জমিনে তোমরা যেমন আমার কোরআনকে ভুলে গিয়েছিলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোমাদেরকে ভুলে গেলাম, যাও জাহান্নামে চলে যাও। নাউজুবিল্লাহ বলবেন না? আমার তিন ভাই, এবার বলুন তো, আমরা কোরআনের পক্ষে না বিপক্ষে? আরেকটু জোরে বলেন, আমরা কোরআনের পক্ষে না বিপক্ষে? সুতরাং আমাদের বক্তব্য স্পষ্ট, আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, আমরা বাংলার জমিনে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করতে চাই, আমরা বাংলার পার্লামেন্টে কোরআনকে পৌঁছায় দিতে চাই। এ কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে যদি চোখ দেওয়া লাগে আমরা চোখ দিতে রাজি আছি, যদি হাত দেওয়া লাগে আমরা হাত দিতে রাজি আছি, যদি পা দেওয়া লাগে পা দিতে রাজি আছি, আমাদের নেতৃবৃন্দর মতো জেল খাটতে রাজি আছি, ফাঁসির দড়িকে গলায় পরে শাহাদাত বরণ করতে রাজি আছি, তবুও আবু জাহেলদের কাছে মাথা নত করতে রাজি না, মাথা নত করতে রাজি না। আমার দিল ভাইয়ের আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন, আর জোরে বলুন আমিন। আসুন সে কিতাব থেকে আমরা কথা শুনবো ইনশা, জোরে কোন ইনশা আল্লাহ। সম্মানিত ভাইয়ার আমার, আমরা আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চাই। আজকে আমাদের আলোচনার বিষয় হলো সমাজে প্রচলিত পাঁচটি ভয়ঙ্কর কবিরা গুনাহ, যে গুনাহগুলো করলে নিশ্চিত জাহান্নাম। কয়টা? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। সবাই হাত তোলেন, সবাই হাত তোলেন, সবাই হাত তোলেন, সবাই হাত তোলেন, জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না, হাত নামান। কবিরা গুনাহের সংখ্যা অনেক বেশি, একশোর অধিক।
বিশেষ অতিথি আমাদের চেয়ারম্যান সাহেব আসতেছেন।
আমাদের মাহফিলের বিশেষ অতিথি চেয়ারম্যান মহোদয় উনি আসতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনার হায়াতে তাইবা দান করুন, জোরে কোন আল্লাহুম্মা আমিন। যার সামনে যতটুকু জায়গা ফাঁকা আছে মেহেরবানি করে একটু সামনের দিকে এগিয়ে আসতে হবে। আর আমার আলোচনা চলাকালে, আমার আলোচনা চলাকালীন সময় মেহেরবানি করে বিন্দুমাত্র কোনো ডিস্টার্ব করবেন না, আমাকে আমার মতো কথা বলতে দিতে হবে। স্টেজে কেউ আমার সাথে কথা বলবেন না, শুধু শ্রোতার সাথে আমার কথা হবে ইনশা আল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, আজকে আলোচনার মূল বিষয় হলো পাঁচটি ভয়ঙ্কর কবিরা গুনাহ, যে পাঁচটি কবিরা গুনাহ করলে পরে নিশ্চিত জাহান্নাম। এক শর অধিক কবিরা গুনাহ আছে আমার ভাইয়েরা, কিন্তু সংক্ষিপ্ত সময়ে সে কবিরা গুনাহ গোলাগুলো আলোচনা করে শেষ করা সম্ভব নয়। এজন্য আমরা মারাত্মক ভয়ঙ্কর পাঁচটি কবিরা গুনাহ সম্পর্কে আজকের আলোচনা করব ইনশা, জোরে বলুন ইনশা আল্লাহ। আসুন আমার ভাইরা, আমরা কি কেউ জাহান্নামে যেতে চাই? জোরে বলতে হবে, জাহান্নামে যেতে চাই না। সুতরাং আজকের আলোচনা অত্যন্ত মনোযোগ সহকারে শোনার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা কবুল করুন, জোরে কোন আল্লাহুম্মা আমিন। এক নাম্বার কবিরা গুনাহ হলো নামাজ না পড়া। এক নাম্বার কবিরা গুনাহ কি? মুখস্থ করবেন আলোচনা। এক নাম্বার কবিরা গুনাহ হলো নামাজ না পড়া। যারা নামাজ পড়বে না এরা কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে। জোরে কোন কোন জায়গায় যাবে? আরো জোরে বলেন কোথায়? জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন।
মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। কিয়ামতের ময়দানে যারা জাহান্নামে যাবে তাদের কাছে প্রশ্ন করা হবে, মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা জাহান্নামে আসছো, কেন জাহান্নামে আসছো? জবাবে তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার জমিনে নামাজ পড়তাম না, বেনামাজি ছিলাম, এই জন্য আমরা আজকের জাহান্নামে আসছি। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার দিনী ভাইয়ারা, আমার বাবাজিরা, এবার বলুন তো, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমাদের মধ্যে নামাজি বেশি না বেনামাজি বেশি? কথা বলেন। আমার ভাইরা গভীর মনোযোগ দিবেন। আমাদের দেশে যেই রাতে মাহফিল হয় ওই রাতের ফজরের নামাজের লোক সবচেয়ে কম হয়। কথা বলেন, কথা বলেন। আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, আমরা সব কাজের সময় পাই কিন্তু নামাজ পড়ার সময় পাই না। কথা বলেন ঠিক কিনা? ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলায় খেলায় গেল আসরের কাল, হেলায় খেলায় গেল আসরের কাল, মাগরিবেও পড়লে না নামাজির সাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। ঠিক কিনা বলেন? বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। খুঁজলে না একবারও না জাতের পথ, মুসলিম নাম নিতে পেল না কোলাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। কথা বলেন ঠিক না? আমার দিন ভাইয়ের, আমার মাঝরা গভীর মনোযোগ দিবেন।
কিয়ামতের কঠিন বিপর্যস্ত ময়দানে বেনামাজিরা সবচেয়ে বেশি বিপদে পড়ে যাবে। আমার দিনী ভাইরা, শুধু তাই নয়, একজন বেনামাজির জন্য সাতটা ভয়ানক শাস্তি রয়েছে। জোরে কোন কয়টা? আর একটু জোরে বলতে হবে কয়টা? তিনটা হলো কবরে, কোন জায়গায়? আরো জোরে বলেন আমার ভাইরা। তিনটা হলো মৃত্যুর সময়, আর তিনটা হলো কবরে, আর কিয়ামতের ময়দানে একটা, তাহলে হলো কয়টা? সাতটা। গভীর মনোযোগ দিবেন, মৃত্যুর সময় বেনামাজিদের, বেনামাজিদের মৃত্যুর সময় আমার দিনী ভাইয়েরা, আমার বাবাজিরা, কি আযাব তাদের হবে, গভীর মনোযোগ দিবেন। আল্লাহ রাসূল বলছেন, একজন বেনামাজির মৃত্যু হবে অত্যন্ত জিল্লাতির সাথে, বেইজ্জতির সাথে। নাউজুবিল্লাহ বলবেন, অপমানের সাথে, বেইজ্জতির সাথে একজন বেনামাজির মৃত্যু হবে। আমার দিনী ভাইরা, দুই নাম্বার শাস্তি কি? অনেক কথা শুনতে হবে, একটু গভীর মনোযোগ দিবেন। আল্লাহ রাসূল বলছেন, বেনামাজি যারা হবে মৃত্যুর সময় তাদের ক্ষুধার্ত অবস্থা হবে, এত বেশি ক্ষুধা তাদের লাগবে, সারা পৃথিবীর সমস্ত পানিগুলো, সমস্ত খাবারগুলো যদি তার পেটের ভিতরে ঢোকায় দেওয়া হয়, তবুও বেনামাজির ক্ষুধার জ্বালা নিবারণ করা যাবে না। নাউজুবিল্লাহ বলেন। আমার দিনী ভাইরা, তিন নাম্বার হলো একজন বেনামাজি ক্ষুধার্ত অবস্থায় মারা যাওয়ার সময় একজন বেনামাজি পিপাসার্ত অবস্থায় মারা যাবে, এত বেশি পিপাসা তার লাগবে, সাত সমুদ্র তেরো নদী, এমনকি গোটা পৃথিবীর সমস্ত পানিও যদি তার কণ্ঠের নালীর ভিতরে ঢোকা দেওয়া হয়, ওই বেনামাজি এত পিপাসার্ত থাকবে, ওই বেনামাজির কোনো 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 পিপাসা এক চুল পরিমাণ নিবারণ হবে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে মৃত্যুর সময় কয়টা? আরো জোরে বলেন, মৃত্যুর সময় কয়টা? আমার দিনী ভাইরা, আমার ওয়াজরা, এরপরে গভীর মনোযোগ দিবেন। কবরের আমার ভাইরা তিনটা ভয়ানক শাস্তি তাদেরকে দেওয়া হবে। এক নাম্বার শাস্তি কবরের, গভীর মনোযোগ দিবেন। এক নাম্বার শাস্তি হলো দুই পাশের মাটির চাপ। আল্লাহু আকবার বলবেন না? দুই পাশের মাটির চাপ, ডান পাশের মাটি বাম পাশে চলে যাবে, বাম পাশের মাটি ডান পাশে চলে আসবে। দুই পাশের মাটির চাপ এমন চাপ দিবে, আল্লাহর নবী এভাবে হাত উঁচু করে বলেছেন, দুই হাত এভাবে উঁচু করে একটা হাত আর একটা হাতের ভিতরে ঢুকায় দেখাইছেন, বেনামাজির কবরে মাটির চাপ দেওয়ার কারণে এক পাঁজরের হাড় আর এক পাঁজরের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? এটা হলো এক নাম্বার কবরে। কবরের মধ্যে দুই নাম্বার আযাব।
বেনামাজির কবরে জাহান্নামের আগুন জ্বালায় দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। একজন বেনামাজি যখন কবরের মধ্যে যাবে, কবরে জাহান্নামের আযাব তার কবরের সাথে ডাইরেক্ট কানেকশন করে দেওয়া হবে। তিন নাম্বার কবরের ভিতরে সুজা আকরা, হাদিস শরীফে আসছে, সুজা আকরা নামক একটা বিষধর সাপ কবরের মধ্যে দিয়ে দেওয়া হবে শুধুমাত্র বেনামাজিদের জন্য। আমার দিনী ভাইয়ারা, আল্লাহ নবী বলেন, ওই সুজা আকরা নামক সাপের কিঞ্চিত পরিমাণ বিষ যদি দুনিয়ার জমিনে পড়তো, দুনিয়ার জীবন, দুনিয়ার জমিনটা পুড়ে তামা হয়ে যেত, পুড়ে ছাই হয়ে যেত। এরকম সোজা আকরা নামক সাপ বেনামাজের কবরের মধ্যে দেওয়া হবে, কিয়ামত পর্যন্ত তার কবরে দংশন করতে থাকবে। জোরে কন্যা উজুবিল্লাহ, আরো জোরে কন্যা উজুবিল্লাহ। তাহলে তিন আর তিন কয়টা গেল? ছয়টা। আর বেনামাজিদের, দয়া করে লোকদের সামনে এগিয়ে আসতে বলবেন, জায়গা হচ্ছে না ভাইরা, যার সামনে।